Welcome to my YouTube family, Mina Gautam চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা আজকেও তোমাদের কাছে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তো বন্ধুরা প্লিজ একটা লাইক দিও। লাইক দিলে আমাদের মোটিভেট আসে, পরের দিন ভিডিও বানানোর জন্য আগ্রহ বাড়ে। অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে। তো বন্ধুরা আজকে সত্যি আমার ভয়েস দিতে ভীষণ কষ্ট হচ্ছে, যেহেতু আজকে আমার প্রচুর প্রচুর গলা ব্যথা করছে, মনে হয় ঠান্ডা লেগে গেছে কিনা বলতে পারি না, প্রচুর গলা ব্যথা করছে। তো অবশ্যই তোমরা পাশে থাকবে, দেখতেই পাচ্ছ আজকে প্রচুর আমার গলা ব্যথা করছে। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, পাশে থেকো, আর ভিডিওটা দেখা শেষ হয়ে গেলে সুন্দর সুন্দর কমেন্টও করো। তো যাই হোক, যত কষ্টই হোক না কেন আমরা কিন্তু আমাদের লক্ষ্যে পৌঁছাতে চাই, তাই না বন্ধুরা? তার জন্য আমরা অনেক অনেক কষ্ট করি যে আমরা যেই কাজটা শুরু করেছি এটা একদিন সাফল্য পাবো, এই আশা থাকে আমাদের সবার মনে, আমারও আছে। তো অবশ্যই আমার কথাগুলো হয়তো তোমাদের কাছে কীরকম লাগলো বুঝতে পারছি না, কিন্তু আমার তো মনে খুবই খারাপ লাগছে, যেহেতু এখন ভিডিওতে সেই রকম ভিউজ হচ্ছে না, একদম ভালো লাগছে না। আর বন্ধুরাও লাইক দিতে ভুলে যাচ্ছ, লাইকও দিচ্ছ না। একটা ভিডিও বানাতে গেলে অনেক কষ্ট হয়, অনেক পরিশ্রম হয়, অনেক কাজপত্র শেষ করে আমরা ঘরের গৃহিণী, তো সব কিছু সব রকম কাজ শেষ করে তারপরেও আমরা এই কাজগুলো একটু সময় পেলে করি। তো সময় পেলে নয়, সময়টা বের করে নিই আমরা। তো বন্ধুরা যাই হোক, তো দেখো আজকে কিন্তু আমি একটা সুন্দর একটা শাড়িতে কিভাবে ফলস বসাবো আর কিভাবে কত ইঞ্চি ছেড়ে ফলস বসাতে হয়, আজকে কিন্তু তোমাদের সেই ভিডিওটা নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ফলসটা এনেছি আর শাড়িও সেলাই করে দিয়েছি দুপাশে। তারপরে দেখো আমি সেলাই করব কতটুকু ছেড়ে, যে শাড়িতে কতটুকু ছেড়ে তারপরে ফলস বসাতে হয়। তো দেখো মিনিমাম 1.5 চাখর মতন তোমরা কিন্তু ছেড়ে তারপরে ফলস বসাবে। ফলস যখন বসাবে বন্ধুরা তোমরা কি করবে, শাড়িটাতে আর ফলসটাতে দুটোকে সমান করে কিন্তু বসাবে, না হলে কিন্তু অসুবিধা হয়ে যাবে। তার জন্য তোমরা কিন্তু দুটো সমান করে তারপরে সেলাই করবে, না হলে কিন্তু গন্ডগোল হয়ে যাবে। এইভাবে শাড়িতে যদি তোমরা সেলাই করো তাহলে কিন্তু খুব পারফেক্টলিভাবে শাড়িতে তোমরা ফলস তৈরি করতে পারবে।
তো আজকের ভিডিওটা আমি বেশি বড় করিনি বন্ধুরা, তো দেখতেই থাকো আমি সুন্দরভাবে সেলাই করে নিচ্ছি। দুটোকে সমানভাবে সেলাই করতে হবে, হ্যাঁ। আর এই শাড়িটা কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার শাড়ির ফলস বসানো তোমাদের কাছে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে বন্ধুরা জানাবে। যেহেতু আমার এখন কাজের মানে প্রচুর সেলাইয়ের চাপ আছে জন্য নতুন ভিডিওটা আনতে পারছি না। তো এইভাবে দেখো আমি সেলাইটা করে নিচ্ছি, পরপর সুন্দরভাবে শাড়িও সেলাই হয়ে যাবে। আর নতুন ভিডিও আনবো, যে ব্যাগের ভিডিওগুলো দিচ্ছিলাম, যেহেতু ব্যাগের ভিডিও এখন নতুন আনতে পারছি না, সময়ও পাচ্ছি না, কাজের ঝামেলার মধ্যে একদম সময় পাচ্ছি না, তার জন্য এই যে টুকিটাকি সেলাইগুলো আমার পড়ে আছে সেইগুলো নিয়েই তোমাদের কাছে ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা তোমরা কিন্তু পাশে থাকবে, কেউ কিন্তু যাবে না। তো তোমাদের তো সবাইকে বললাম যে একটা ভিডিও বানাতে গেলে অনেক কষ্ট করতে হয়। আর তোমাদের শুরুতেই বললাম যে আমার প্রচুর গলা ব্যথা, আজকে প্রচুর ঠান্ডা লেগে গেছে, তার জন্য গলা ব্যথাও। তো অবশ্যই তোমরা কিন্তু পাশে থাকবে, কেউ কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, যাতে স্কিপ তোমরা না করো। তো এইভাবে কিন্তু আমি পরপর শাড়িগুলো সেলাই করে নিচ্ছি, অবশ্যই কিন্তু তোমরা পাশে থাকবে। আর কিভাবে যে শাড়িতে ফলস একটা বসানো হয় সেটা কিন্তু অবশ্যই তোমরা এই ভিডিওটা না দেখলে একদম বুঝতে পারবে না। তো দেখো খুবই অল্প সময়ের মধ্যে এবং অল্প টাকা খরচ করলেও তোমরা বাড়িতে বসে এরকম শাড়ি সেলাই করতে পারবে। আর একটা দোকানে নিয়ে গেলে অনেক টাকাও খরচ লাগে। যাদের বাড়িতে সেলাই মেশিন আছে, যারা কিন্তু টুকিটাকি সেলাইয়ের কাজ জানে, তারা কিন্তু এইভাবে শাড়িগুলো নিজেরা ফলস বসাতে পারবে। যে এই সব ভিডিওগুলো দেখলে তারা নিজেরাও বসাতে পারবে, আর তোমাদের অনেকগুলো টাকাও বেঁচে যাবে। এভাবে তোমরা কিন্তু নিজেরা বসাতে পারবে। তো দেখো আমি এটা এক পাশে শেষ করে তার এক পাশে আবার আমি ঘুরিয়ে আবার সেলাইও করে নেব। এরকম পরপর পুরোটা সেলাই করে নেব। এটা কিন্তু আমি হাত সেলাই দেবো না, এটা পুরো মেশিন সেলাই দেবো। তার জন্য টেনে টেনে একটু বড় বড় ফাঁদ করে নিচ্ছি, যাতে একটু ভালোভাবে দেখা যায়, তার জন্য একটু বড় বড় ফাঁদ করে নিচ্ছি। এভাবে তোমরাও দেখে যেরকম পদ্ধতিতে আমি শাড়িটা সেলাই করছি, তোমরা কিন্তু সেই রকম পদ্ধতিতে শাড়িটা সেলাই করতে থাকবে।
পরপর টেনে নিচ্ছি কেন, যেটা আমার মানে শাড়ির যে সেলাইটা যে করছি ফাঁদটা একটু যাতে বড় বড় দেখা যায়। ছোট ছোট হলে এটা উপরের দিকে হাত সেলাইও করা যায়, মেশিন সেলাইও বসানো যায়, কোনো অসুবিধা নেই। আর শাড়ি যখন তোমরা ফলস বসাবে তোমরা কিন্তু সবটা ম্যাচিংয়ে আনবে, ম্যাচিং না করলে কিন্তু ফলস বসানো একটু ভালো দেখা যায় না। তার জন্য সবসময় ম্যাচিং দেখে আনবে, শাড়ি যেরকম কালারের ফলসটা আনবে সেই রকম ম্যাচিংয়ে কালারে করে তোমরা ফলসটা আনবে। তারপরে সেই সুতো দিয়ে সেই রকম কালারের সুতো দিয়ে তোমরা কিন্তু সেলাই করতে থাকবে, দেখবে কোনো বোঝা যাবে না আর সুন্দরভাবে সেলাইও করা যাবে, কোনো অসুবিধা হবে না। এইভাবে কিন্তু তোমরা পরপর সেলাই করতেও থাকবে। আর একটা দুটো শাড়ি যখন তোমরা সেলাই করবে তখন কিন্তু তোমরা সবটা নিজেরাই বুঝে যাবে, আর কোনো কিছু অসুবিধা হবে না। যারা নতুন সেলাই শিখছো তাদেরকে বললাম, আর যারা তো জানে দিদিভাইরা তাদেরকে তো তারা মানে ওনারা ওই দিদিভাইরা আমাদের শেখাবে, তাই না? তো অবশ্যই আমার এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগলে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। অবশ্যই নোটিফিকেশানটা অন করে রাখবে। আর আমার ভিডিওটা এতক্ষণ যে বন্ধুরা ধৈর্য ধরে দেখছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার পরিবার থেকেও অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। তো বন্ধুরা দেখো, এরকম কথা বলতে বলতে কিন্তু আমার কিন্তু শাড়িতে ফলস বসানো শেষ হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব। বন্ধুরা দেখতেই পাচ্ছ শাড়িটা কীরকম লাগছে, শাড়ির কালারটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর খুব সুন্দর একটা শাড়ি, আমার তো খুব ভালো লেগেছে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো এইখানে আমার ভিডিওটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। সবাইকে টাটা আর সবাইকে বাই বাই।